বীরভূমের জননেতা কাজল ভাই জিন্দাবাদ, বীরভূমের জননেতা কাজল ভাই জিন্দাবাদ, কাজল ভাই জিন্দাবাদ। মাতরম, বন্দে মাতরম, বীরভূমের জননেতা কাজল ভাই জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা।
দেখুন, আমার নানুর থানার দায়িত্বে দীর্ঘদিন ধরে ছিল এই মুর্শিদাবাদ জেলার রেজিনগর গ্রামের আনোয়ার সাহেব, এসআই ছিলেন। উনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, সেই জন্য ওনার বাড়িতে গিয়েছিলাম। ওনার শারীরিক সুস্থতা কেমন আছে, শারীরিক শরীর কেমন আছে, শারীরিক সুস্থ কামনা করলাম। সঙ্গে সঙ্গে এই বড়ুয়া বিধানসভার আমার দীর্ঘদিনের ছায়াসঙ্গী, আমার ভাইয়ের মতো মাহে আলমের সঙ্গে আমার দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক আছে। সেই সম্পর্কের জেরে এই দলীয় কার্যালয়ে এসে বসে কিছুক্ষণ আলাপচারিতা করা দল সম্বন্ধে। আপনাদের জানা আছে, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে যে খেলা হবে উৎসব পালন করা হচ্ছে, এই বড়ুয়া বিধানসভাতে মাহে আলমের নেতৃত্বে এখানেও পালন করা হয়েছে। স্বভাবতই আমাদের যারা মামাটি মানুষের সৈনিকেরা আছে, আমাদের যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে, তারা সকলে সমবেত হয়েছে এখানে। তাই তাদের সঙ্গে একটু আলাপচারিতা, এর বেশি আর কিছু না।
Bangla Today Now.